আজ শুক্রবার সকাল 10টা নাগাদ ময়নার দক্ষিণ ময়না গ্রামের 215তম বর্ষের কালীপুজোর মাটি ধরা উৎসবের সূচনা হলো বাদ্যযন্ত্র সহকারে গ্রাম পরিক্রমার মধ্য দিয়ে। কালী মূর্তি তৈরি করতে গ্রামের বিভিন্ন প্রান্ত থেকে মাটি সংগ্রহ করে কালীর মৃন্ময়ী মূর্তি তৈরি করার রীতি প্রাচীনকাল থেকে হয়ে আসছে। জানা যাচ্ছে, গ্রামের মঙ্গলার্থে অশুভ আত্মার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য প্রাচীন সংস্কৃতি মেনে আজ মাটি ধরা উৎসব অনুষ্ঠিত হচ্ছে। এই পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন হবে আগামী 3রা ফাল্গুন। তারই প্রস্তুতি পর্ব আজ থেকে শুরু হলো। এই পুজোকে কেন্দ্র করে 10 দিন ব্যাপী বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে, জানালেন পুজো কমিটির সভাপতি অনাথবন্ধু দাস সহ পুজো কমিটির অন্যান্য সদস্যরা।
শুরু হবে। তাই যে সকল ভক্তপ্রাণ মানুষরা বাড়িতে বসে আছেন, তারা এসে যাও আমাদের মায়ের পুজো।
আমাদের শ্রী শ্রী দক্ষিণ ময়না ডাঙ্গিসাই শ্রী শ্রী কালী পূজা কমিটির পুজোর প্রাথমিক পর্যায়ের একটা অনুষ্ঠান সূচি শুরু হলো। 215 বছর এবছরে পুজো পা দিয়েছে। তদানীন্তন পদ্ধতি মেনেই আমরা গ্রামীণ সংস্কৃতিকে মাথায় রেখে আজকে সেই পুজোর আজকে মাটি ধরা উৎসব থেকে শুরু করলাম পুজোর প্রস্তুতি পর্ব। পুজো হবে আগামী ফাল্গুন মাসের 3 তারিখ থেকে পুজো শুরু হবে, তার অনুষ্ঠান চলবে 10 দিন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে। কিন্তু যে প্রথা আজকে মাটি ধরা বিশেষ যে পদ্ধতিটা, এটা আমরা করেছে বা শুরু করেছিল আমাদের গ্রামীণ তদানীন্তন কালে 215 বছর আগে যারা কর্তা ব্যক্তি ছিলেন, গ্রামের মঙ্গলার্থে গ্রামের চারধার থেকে কিছু মাটি সংগ্রহ করা হবে, যে মাটি মায়ের মাথায় থাকবে এবং তার বলে সারা বছর ধরে গ্রামের মানুষ বিভিন্ন সমস্যা, রোগ, বিভিন্ন অশুভ আত্মার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এই প্রথা চালু করেছেন। আজও সেই পদ্ধতি আমরা মেনে চলেছি যে আগামী এক বছর ধরে যাতে গ্রামের মানুষ সুস্থ এবং সবল থাকে এবং গ্রামের মানুষের যাতে মঙ্গল হয়, এই প্রথা মেনে আজকে মাটি ধরা অনুষ্ঠান। এবং আজকে বিশেষ তিথি, যে তিথিতে আজকে প্রতিমা গঠনের দিন, আজ থেকে মায়ের পুজোর প্রতিমা গঠনও শুরু হবে এবং এই মাটি ধরা কাজটা আমরা শুরু করলাম। আমার নাম অনাথ বন্ধু দাস, পূজা কমিটির সভাপতি আছে, সম্পাদক পূজা কমিটির বিশেষ কোষাধ্যক্ষ আছেন বা বুদ্ধদেব পোড়া মহাশয়, আর আছেন পূজা কমিটির অন্যতম সদস্য মহাদেব সাউ, পূজা কমিটির সদস্য তপন মাইতে আছে, আরও সবাই আমাদের পূজা কমিটির সদস্য, গ্রামবাসীবৃন্দ আমরা সকলে উপস্থিত থেকেছি।